শোনো শোনো কল্যাণপুরবাসী, শোনো শোনো কল্যাণপুরবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। এই মাহফিলের প্রধান অতিথি মখলেসুর রহমান নদিয়া সাহেব ভাই, আরও আছেন কল্যাণপুরের মুসলমান সবাই, ঠিক কিনা? আরও আছেন কল্যাণপুরের মুসলমান সবাই, আরও আছেন কল্যাণপুরের মুসলমান সবাই। কারো গায়ে যে আওয়ামী লীগ আর বিএনপি লেখা নাই, আমরা সবাই আল্লাহর গোলাম, জান্নাত পেতে চাই। কারা কারা জান্নাত যাইবা হাতে লাড়া দেন সবাই, হাতে লাড়া দেন সবাই, হাতে লেন, হাতে লাড়া দেন সবাই, হাতে লাড়া দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। নারা তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। এবার দেখেন কোনটা ওঠে। আর প্রিয় বন্ধুগণ, কলিজার সাথে কলিজা সেট করে দেন, কারণ প্রেম মহাব্বত করতে হলে একজন আর একজনের সাথে আপনার আত্মার সাথে আত্মা মিল হওয়া লাগবে। আমার আলোচনা শুনতে হলে আত্মার সাথে আত্মা মিল করতে হবে, একমাত্র কেবলমাত্র আল্লাহর দিকে ফিরে আসতে হবে। এই চাদর তলে যারা আমরা বসে আছি, মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, আমরা এক মিল্লাতের সন্তান, আমাদের পিতার নাম হলো ইব্রাহিম, আমরা সবাই ইব্রাহিমের সন্তান। কথা বলেন ঠিক কিনা? এখানে আমরা সবাই ভাই ভাই, কুল্লি মুসলিমিন ইখওয়াতুন, সবাই আমরা দিনী ভাই। আমি আপনার কলিজার টুকরো, এই এলাকারই সন্তান, আমি আপনাদের দিনী ছোট ভাই, একটু সহযোগিতা করবেন। আলোচনা, এই আলোচনাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের হেদায়েত লিখেও লিখে রাখতে পারে। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলছেন, মানুষের কাছে হেদায়েত ছুটে ছুটে যাবে না, হেদায়েতের দিকে মানুষকে আসা লাগবে। এজন্যই তো আমার প্রিয় কলিজার টুকরো দিনী ভাইয়েরা, হাবশির গোলাম কৃতদাস হযরতে বেলালের কপালে হেদায়েত ছিল। কারণ হেদায়েতের বাড়িতে হেদায়েতের হেদায়েতের দরজায় আঘাত করেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য হেদায়েতের দরজা খুলে দিয়েছে। কোন সুবহানাল্লাহ। কিন্তু আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় বাপজানেরা, আল্লাহ রাব্বুল আলামিনের আপন চাচা আবু তালেব একসাথে রাসূলকে নিয়ে বুকের মধ্যে ঘুমালো, একসাথে খাবার খাইলো। এমনকি আমার নবী যখন শিয়াবে আবু তালেব নাফরমান সরকারের কারণে আবু জেহেল তাকে শিবে আবু তালেবের মধ্যে তিন বছর রেখেছিল। আল্লাহর নবীর আপন চাচা শিবে আবু তালেবের মধ্যে ছিলেন, এরপরেও আবু তালেবের কপালে হেদায়েত জোটে নাই। কথা বলেন ঠিক কিনা? আজও যারা তাফসীর মাহফিলে এসেছেন, হেদায়েতের আশায় যদি আপনি না আসেন আপনার কপালে হেদায়েত জুটবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, হিদায়াতের মালিক আমি আল্লাহ। হিদায়াতের মালিক কে? এই যে আমি কথা বলতেছি, আমার কথায় আপনি হিদায়াত আসতে পারে, কিন্তু হিদায়াতের মালিক আল্লাহ। আল্লাহ রসুলকেও হিদায়াতের মালিক দেওয়া হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লা ইউকাল্লিমুহুল আল ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আমার রাসূল বলতেছে, কিয়ামতের ময়দানে এমন কিছু মানুষের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তার দিকে তাকাবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, তার কোনো গুনাহ ক্ষমা করবেন না। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ আমাদের দিকে না তাকায় আর গুনাহ যদি ক্ষমা না করে, আমাদের মতো লাদান আর কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কি না? আমার দিনী মুসলমান, আমার মায়েরা, আপনাদের সাথে এই আলোচনাটা লেগে যাবে, যেহেতু গোরস্থানের একটা মাহফিল, এখানে অনেক মুর্দা শুয়ে আছে। আপনি এত অহংকার করেন না, আপনার চেয়ে সুন্দর নারী এই কবরের মধ্যে ঘুমায় রয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্পদের বুড়াই করেন না, কত সম্পদশালী কবরের মধ্যে ঘুমায় আছে, এক ইঞ্চি জমিনও নিয়ে যেতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কত প্রভাবশালী ঘুমায় আছে, তার ওঠার কোনো শক্তি নাই। আমার প্রিয় আব্বাজানেরা, কারণ হলো রসুল বলতেছে এই কবর হলো একটা ভয়ঙ্কর জিনিস, যেখানে কোনো বন্ধু বান্ধবী পাওয়া যায় না, সতী সাথী এবং সঙ্গী পাওয়া যায় না। আমার প্রিয় আব্বাজানেরা, এজন্য কবরের মাল সামান গুছাতে হবে। এজন্য আমার প্রিয় দিনী মা বোনদের আপনাদের সম্পর্কে আলোচনা হবে, ভাই বোনদের সম্পর্কে আলোচনা হবে। আল্লাহ রাব্বুল আলামিন রসুল বলতেছেন, দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে দশটা জিনিসের ওসিয়ত করে গেলাম, এই দশ শ্রেণীর ব্যক্তির মধ্যে যদি তুমি পড়ে যাও, তুমিও জাহান্নামে চলে যাবা। ঘোষণা কার? রসুল বলেছেন। কে বলেছেন? আমার দিনের নবী মাক্কি জিন্দিগিতে হাদিসটা বর্ণনা করেছেন, বিভিন্ন হাদিস থেকে চয়ন করেছি। এক নাম্বার রসুল বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এক নাম্বারে শাসককে বলতেছেন, কাকে? শাসক কর্তা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা পৃথিবীর মানুষকে ডেকে বলছেন, শাইখুজ জানিব, বয়স্ক ব্যক্তি যদি জিনা করে, বয়স্ক জিনাকার ব্যক্তির দিকে কিয়ামতের ময়দানে আল্লাহ তার দিকে তাকাবেন না, তার কোনো গুনাহ মাফ করবেন না, তার জন্য জাহান্নামের কঠিন শাস্তির ব্যবস্থা করেছেন। কোন আল্লাহু আকবার। এখন বলবেন হুজুর বয়স্ক ব্যক্তি কি জিনা করে কেন? আল্লাহ রাব্বুল আলামিন বয়স্ক জিনাকারীর কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাসাইর মধ্যে কোট করেছেন, কারণ বয়স্ক ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বেশি মহব্বত করে। দাড়ি পাকা মুরব্বী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুটি হাত যদি ওই রাতের আধারে তুলে ফেলে, আল্লাহ বলছেন ওই হাতগুলো ফিরে দিতে আমার বড় লজ্জা লাগে। এই লজ্জাশীল ব্যক্তি যদি রাতের আধারে জিনা করে, আল্লাহ তাকে বেশি কষ্ট দেয়, তার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন বেশি কষ্ট হয়ে যায়। কত হাজি কত গাজী কত সুন্দর সুফি সাজে, রাতের বেলায় তার চরিত্র আমার আল্লাহ ভালো জানে। কথা বলেন ঠিক কিনা? আমার অন্তরের কথা কেউ জানে না, কিন্তু তার সীমার বাইরে আমরা কেউ নাই। মানুষের চোখকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু ওই মালিকের চোখকে কখনো ফাঁকি দেওয়া যায় না। আমার রাব্বুল আলামিন বলছেন বয়স্ক জিনাকার ব্যক্তি, হাদিসের মধ্যে আসছে বয়স্ক জিনাকার ব্যক্তির দিকে কিয়ামতের ময়দানে আল্লাহ তার দিকে তাকাবেন না। আমার আব্বা জানের লক্ষ্য করে তাকিয়ে দেখবেন, আজকাল সিডির মধ্যে সিডির মঞ্চে যারা বসে থাকে দাড়ি পাকা মুরব্বীরা একবারে হুমফুলি বসে থাকে, আর যুবক ছেলেরা চাচা ভাতিজার জন্য চাতার জন্য ঢুকতে পারে না। আছে না না? এই কল্যাণপুর এলাকায় নাই, হাড়া ভাঙ্গায় আছে, এখানে আছে। যারা কথা বলছে না মনে ওই শ্রেণী, তাহলে বুবা শয়তান কথা বলছেন না কেন? এরকম যদি কেউ থাকে, শাইখুজ জানিব বয়স্ক জিনাকার ব্যক্তি, কারণ জিনাকে আল্লাহ রাব্বুল আলামিন ছয় শ্রেণী ভাগ করেছেন রসুল। এক নাম্বার চোখের জিনা হলো দৃষ্টি দেওয়া। আপনি মুরব্বী হয়ে গেছেন, সিঁড়ির আড্ডায় আপনি নগ্ন সিনেমা কিভাবে দেখতে চান? হাতের জন্য স্পর্শ করা কি করা? আর কানের জিনা হলো শোনা। আমার নিজের দৃষ্টান্ত হলো একটা কথা আমি আপনাকে বলি, এখন বাচ্চা হচ্ছে, গান না শুনলে ঘুম আসে না। কিসের ঘুম আসে না? আপনি ওই সন্তানের সামনে কোরআন তেলাওয়াত দেন, কোরআনটা তার হাতে ধরায় দেন, দেখবেন ওই সন্তান কোরআন ছাড়া ঘুমাবেন না। আর আপনার সন্তান গান না শুনলে ঘুমাবে না, কারণ আপনি যেভাবে মানুষ করছেন ওই ঠিক ওইভাবে লালিত পালিত হবে। কথা বলেন ঠিক কিনা? এরপর অন্তরে জিনা হলো অন্তর দিয়ে করি পরিকল্পনা করা, আহারে কত সুন্দর নারী যাচ্ছে, ওটা যদি আমার স্ত্রী হইতো কত সুন্দর হইতো। রাতে এটা কল্পনা করলে এটা কল্পনা জিনা রূপান্তরিত হয়ে যাবে। আব্বা জানেরা বলেন ঠিক কিনা? এজন্য শাইখুজ জানিব বয়স্ক ব্যক্তি জিনা করে কান্তের ময়দানে তার দিকে তাকাবেন না, তার কোনো গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। এই নরাধাম কোথায় যাবে বলুন তো? জাহান্নামে। ওয়ালাহুম আযাবুন আলীম। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নরাধামের জন্য কি শাস্তির ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছে, জাহান্নামের আলোচনা এখানে করা যাবে না। এর কলিজার টুকরো দিলি ভাইরা, দুই নাম্বারটা হলো আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআন হাদিসের মধ্যে বলছেন মালিকুন কাজ্জাব, মিথ্যাবাদী শাসক, মিথ্যাবাদী শাসক, মিথ্যাবাদী শাসক যদি হয়ে যায়, এই মিথ্যাবাদী শাসককে কিয়ামতের ময়দানে তার দিকে তাকাবেন না, তার কোনো গুনাহ মাফ করবেন না এবং তাকে পবিত্র করবেন না, জাহান্নামের মধ্যে দিয়ে দেবে। আপনাদের সামনে বলবে তোমরা আমাকে এই করে দাও, তোমরা আমাকে এই করে দাও, এবার নির্বাচিত করে দাও, তোমাদের সবাইকে রডের বলে বাঁশ দেবো, কি দেবো? তাই তো দেয়। লক্ষ্য করে তাকিয়ে দেখা যায় ইসলামী শাসন ক্ষমতা, রসুল বলতেছে শাসনকর্তা যদি ইসলামিক হয়ে যায় তাহলে বাড়িতে বাড়িতে গিয়ে তোমাদের ধানের চালগুলো তুলে দিয়ে আসবে, কিন্তু ইসলামী সরকার যদি ক্ষমতা না থাকে তাহলে যা হয় তাই হয়েছে। আমার কলিজার টুকরো ভাইরা, মুখে কুলুপাটা বলা যাবে না। আমার তিনি মুসলমান তিনি ইমানদার ভাইরা, ইশারায় বুঝে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের রসুল বলতেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মালিকুল কাজ্জাব, মিথ্যাবাদী শাসক যদি ঘটে যায়, ওই মিথ্যাবাদী শাসকের দিকে কিয়ামতের ময়দানে তাকাবেন না। কথা রসুলের, কথা কার? আমার দিকে আমরা চোখে তাকাচ্ছেন কেন? কথা তো রসুলের, কথা কার? হুজুর কথা কার? সহিহ হাদিস, কিন্তু টাটকা সহিহ হাদিস। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলতেছেন তিন নম্বরে যার দিকে তাকাবেন না, দরিদ্র অহংকারী ব্যক্তি আছে না নাই? কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দরিদ্র অহংকারী ব্যক্তির দিকে আল্লাহ তার দিকে তাকাবেন না, ওয়া ইউযাক্কিহিম, তার কোনো গুনাহ ক্ষমা করবেন না, ওয়ালাহুম আযাবুন আলীম, তার জন্য কঠিন যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করেছেন আমার আল্লাহ। কোন আল্লাহু আকবার। দরিদ্র হুজুর এখন দরিদ্র অহংকার কি হবে হইল? লক্ষ্য করে তাকিয়ে দেখবেন যাদের পায়ে কোনো জুতা ছিল না। আমরা হাদিসে জিব্রাইলের মধ্যে পড়েছি হুফাতাল উরাতা ইয়াতাতানুনা ফি বুনাই সুম্মান তালাক ফালবাস্তু মালিয়া। রাসূল বলতেছে যারা গরিব ছিল ইয়াতাতানুনা ফি বুনাইন, তারা বড় বড় প্রাসাদ তৈরি করার জন্য, অট্টালিকা তৈরি করার জন্য মনিবের সাথে তারা প্রতিযোগিতা করে শুরু করে দেবে। ভেবে নেবে এটা কিয়ামতের একটা লক্ষণ। যাদের পায়ে কোনো জুতা ছিল না, যাদের পরনে কোনো কাপড় ছিল না, আজকে তারা বিদেশে যাই বড়লোক হয়েছে কি হয় নাই? এখন লক্ষ্য করে তাকিয়ে দেখবেন আগে যারা মাস্টার ছিল তারা মাস্টারিগিরি করছে। এখন ওই যে আপনার বাজারে, বামন্দির বাজারে যখন একটা গরু বিক্রি, গরু জবাই হবে, আপনি মাস্টার মানুষ, প্রতি মাসে আপনি বিশ হাজার টাকা বেতন পান, আর ওই বিদেশি বেটা একদিনই পায় বিশ হাজার টাকা। উনি আঠারো আট কেজি মাংস কিনছে, শিক্ষক ওইটা দেখতেছেন, ওনাকে লক্ষ্য করে বললেন আরও দু কেজি বেশি করে দে। এই যে অহংকার করে ফেলেছে, আল্লাহ রাব্বুল আলামিন রসুল বলছেন এই দরিদ্র অহংকারী করার কারণে কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে তাকাবেন না। কোন মারহাবা।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছে, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বলছেন, এই দরিদ্র ব্যক্তি আবার ধনীদের চেয়ে পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। কোথায়? কত বছর আগে? দেখেন হাদিসটা কিন্তু খুব ভালো করে বুঝবেন। দরিদ্র ব্যক্তি পাঁচশো বছর আগে জান্নাতে যাবে বড় লোকের, আবার এই দরিদ্ররাই কিয়ামতের মাঠে জাহান্নামে চলে যাবে। কারণ কি? আপনার কালচার, আপনার আচরণ, আপনার তাকওয়া, আপনার ভয়, আপনার খুলুসিয়াত। আপনি যদি অহংকারে হয়ে যান, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, কিসের তো অহংকার, কিসের তাকাব্বারি, কিসের তো অহংকার তোমার? কারণ আজকে তোমার পাঁচবার পাতলা পায়খানা হলে তোমার আর শরীর চলে না। কথা বলেন ঠিক কিনা? অহংকার করতে পারেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ অহংকার করতে পারে না। আর আমাদের সম্পদের একটু বুড়াই হলে আমরা কত অহংকার করি, আছে না নাই? কথা কয় না কেন, আছে না নাই ভাইরা আমার? কিয়ামতের মাঠে যদি এই অবস্থা হয় তাহলে আপনার কি অবস্থা?